সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হল আচার্য Chanakya নীতি অনুসারে চরিত্রহীন মহিলার পরিচয় আপনারা কিভাবে করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভারতে মহিলাদেরকে দেবীর স্থান দেওয়া হয়েছে তথা আমাদের প্রত্যেকেরই উচিত মহিলাদেরকে আমরা কি নজরে দেখি এবং কি রূপ ব্যবহার করে থাকি, এই বিষয়টি আমাদের প্রত্যেকেরই লক্ষ্য করা দরকার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি স্ত্রীর মধ্যে সবকিছুই থাকে, যেমন ধরুন কমলতা, নম্রতা ও মমতা ইত্যাদি। এ কথা বলাই বাহুল্য, এই স্বভাবগুলি থাকার কারণেই কিন্তু একজন মহিলাকে দেবীর স্থান দিয়ে থাকি। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেমন ধরুন মানুষের পাঁচটি আঙুল যেমন সমান হয় না, ঠিক তেমনই প্রত্যেকটি মহিলাই যে মমতাময়ী হবে তা কিন্তু মোটেও সত্য নয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সমাজ প্রত্যেক স্ত্রীকে শ্রদ্ধা এবং সম্মানের অধিকারী বলে মেনে থাকে। বন্ধুরা, এছাড়াও অনেক সময় দেখা গেছে বাড়ির স্ত্রীদের ওপর সকল দায়িত্ব দিয়ে দেওয়া হয়, কারণ যাতে সেই পরিবারের ওপর কোনো বিপদ আপদ না আসতে পারে। বন্ধুরা, যেভাবে মহিলারা বাড়ির মান সম্মান বাঁচানোর কাজ করে থাকে ও নিজের সামাজিক এবং নৈতিক আচরণকে পবিত্র রাখে, ঠিক তেমনই এমন কিছু স্ত্রী বা মহিলারা আছেন যারা সমাজে বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। এই সব স্ত্রীকে সমাজে কুলক্ষণা স্ত্রী বলেই মনে করা হয়। দেখুন বন্ধুরা, এইসব স্ত্রী বা মহিলাদের সম্পর্কে জানা বা পরিচয় জানা খুব সহজ কথা নয়। যতক্ষণ না আপনি সেই মহিলাকে খুব ভালোভাবে জেনে না নেবেন। তাই ভারতীয় প্রসিদ্ধ গ্রন্থ আচার্য Chanakya নীতি অনুসারে এমন অনেক কিছুই উদাহরণ আছে যা স্ত্রী বা মহিলাদের মুখের আকার ভাব দেখেই তার স্বভাবের পরিচয় পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ত্রী বা মহিলাদের মুখশ্রী এবং তাদের শরীরের কিছু লক্ষণ থেকে থাকে যা নির্ধারণ করে সেই মহিলাটি লক্ষ্মী না দুশ্চরিত্রা। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন।
চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আচার্য Chanakya নীতি অনুসারে সেই সব স্ত্রী বা মহিলাদের যাদের পায়ের আঙুলের কনিষ্ঠা আঙুল বা তার পাশের আঙুল যদি মাটি স্পর্শ না করে থাকে এবং তারই সঙ্গে যদি সেই আঙুলটি সামান্য পরিমাণ বড় থাকে, তাহলে এইসব স্ত্রী বা মহিলারা সময় এবং স্থিতি অনুসারে নিজের চরিত্র অবলীলায় বদলে নেয়। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এই সব মহিলারা অত্যাধিক রাগী স্বভাবের হয়, ওদের প্রতি নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। এছাড়াও বন্ধুরা, এই সব মহিলাদের চরিত্রের ওপর কোনোদিন বিশ্বাস করা যায় না। বন্ধুরা, এর পরবর্তী বিষয়টি হল, যেসব মহিলাদের পায়ের গোড়ালির পিছনের ভাগ অনেকখানি মোটা হয়ে থাকে, সেই সব মহিলারা বাড়ির জন্য অত্যন্তই অশুভ বলে মানা হয়। আবার যদি কোনো মহিলার পায়ের পাতার সামনের ভাগ মাংসহীন হয়, তাহলে সেই সব মহিলারা নিজ জীবনে বিভিন্ন রকমের কষ্টের সম্মুখীন হতেই থাকে। বন্ধুরা, এছাড়াও আচার্য Chanakya গ্রন্থ অনুসারে বলা হয়েছে, যেসব মহিলা বা স্ত্রীর পেট কলসির মতো সামনের দিকে বেরিয়ে থাকে, সেই সব মহিলা বা স্ত্রীদের বারংবার দারিদ্রতার সম্মুখীন হতে হয়। বন্ধুরা, পেট ভেতর দিকে বেশি ঢুকে থাকা বা বেশি উঁচু পেট আচার্য Chanakya গ্রন্থ অনুসারে এটিকে অশুভ বলেই মনে করা হয়। বন্ধুরা, যে মহিলাদের মাথা লম্বা হয়, সেই সকল মহিলারা নিজের দেওরের জন্য অত্যন্তই অশুভ হয়ে থাকে। আবার অন্যদিকে যে মহিলাদের পেট লম্বা হয়ে থাকে, সেই মহিলা বা স্ত্রী নিজের শ্বশুরের জন্য অত্যন্তই অশুভ হয়। এবং যে মহিলার কোমরের নিচের দিক মোটা এবং ভারী হয়, সেই মহিলারা নিজের স্বামীর জন্য অত্যন্তই অশুভ বলে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, এছাড়াও যেসব মহিলাদের ঠোঁটের ওপরে অত্যাধিক লোম থাকে, সেই সব স্ত্রী নিজের স্বামীর জন্য খুবই অশুভ বলে প্রমাণিত হয়। দেখুন বন্ধুরা, যে সকল স্ত্রী বা মহিলার কানে প্রচুর পরিমাণে লোম থাকে, সেই সব স্ত্রী বা মহিলা বাড়িতে ঝগড়া, অশান্তি, কলহের কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও যেমন ধরুন, যেসব মহিলা বা স্ত্রীর দাঁত মোটা চবড়া এবং সামনের দিকে বেরিয়ে থাকে, সেই সব স্ত্রী এবং মহিলাদের জীবনে সব সময় দুঃখ কষ্ট লেগেই থাকে। বন্ধুরা, যদি কোনো স্ত্রী বা মহিলার হাতের ওপরের অংশটি খানিকটা দেখতে কোনো মাংসাশী পাখি বা জন্তুদের মতো হয়, যেমন কাক, পেঁচা, সাপ, কুকুর, ঠিক এই রকম, সেক্ষেত্রে অতিমাত্রায় এই সব স্ত্রীরা অপরের দুঃখের কারণ হয়ে থাকে। এছাড়াও আচার্য চানক্য নীতি অনুসারে আচার্য চানক্য বলছেন, যে সকল স্ত্রী ও মহিলার হাতের তালু চ্যাপ্টা থাকে, সেই সকল স্ত্রী ও মহিলারা আজীবন সুখ এবং ধন সম্পত্তি থেকে বঞ্চিত থাকে। বন্ধুরা, যে মহিলার চোখ হলুদ বর্ণের এবং হালকা ভয়ানক হয়, এই মহিলাদেরও স্বভাব বা চরিত্র খুব একটা ভালো হয় না। কিন্তু যে মহিলার চোখ চঞ্চল হয়, সেই সব মহিলাদেরকে খুবই উত্তম বলে মানা হয়। বন্ধুরা, চানক্য নীতিতে এ বিষয়ে শেষ কথা বলা হয়েছে, যেসব স্ত্রী বা মহিলার গলা ছোট হয়, সেই সব মহিলারা নিজের যে কোনো সিদ্ধান্তের জন্য অন্যের ওপর নির্ভর করে থাকে। আবার অন্যদিকে যে মহিলার গলা চার আঙুল থেকে লম্বা হয়, সেই মহিলারা নিজের বংশের বিনাশ করে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখানে কোনো রকম ভাবে কোনো স্ত্রী বা মহিলাকে শুভ বা অশুভ বলে গণ্য করা হয়নি বা এমন কিছু বলা হয়নি যাতে যে কোনো মহিলার সম্মানে আঘাত লাগে। বন্ধুরা, এটা একটি সামান্য ভিডিও মাত্র, যা আচার্য চানক্য নীতির ওপর ভিত্তি করে বানানো হয়েছে। এরপর বিশ্বাস করা বা না করা সম্পূর্ণটাই আপনার ওপর, অর্থাৎ আপনার ভাবনার ওপর নির্ভর করবে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।